জয়গুরু জয় মা দুর্গাপুজো মানেই ভক্তি আনন্দ আর আলোর জাগরণ মহাপুজোর এই ক্ষণে জেগে ওঠে শুভ শক্তি মিলিয়ে যায় অন্ধকার ও দুঃখের ছায়া দুর্গাপুজো চলাকালীন সময়ে একটু হলেও খান এই একটি সবজি সারা বছর অর্থ আসবে আপনি আর আপনার পরিবারের সবাই সুস্থ থাকবেন পবিত্র দুর্গাপুজো চলাকালীন কিছু খাবার খাওয়া যেমন জীবনের পক্ষে খুব ভালো বলে মনে করা হয় তেমনি কিছু খাবার একদমই খাওয়া উচিত নয় বিশেষ করে দুর্গাপুজোর দিনগুলোতে ভুলেও খাবেন না এই দুটি ফল নানান রোগব্যাধি চরম আর্থিক কষ্ট এবং সংসারে অশান্তি আর দুর্ভাগ্য আসবেই দুর্গাপুজো হল দেবী দুর্গার মহিষাসুর নামক এক শক্তিশালী অসুরকে বধ করার কাহিনিকে কেন্দ্র করে দুর্গাপুজো শরৎকালে অনুষ্ঠিত হয় এবং তাই শারদ উৎসব নামে পরিচিত এই পুজো এবং উৎসবের মাধ্যমে বোঝানো হয় যে শুভ শক্তি সব সময় অশুভ শক্তির ওপর জয়লাভ করে দুর্গাপুজো হলো বাঙালি হিন্দু সম্প্রদায়ের সবচেয়ে বড় উৎসব এবং এটি জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের জন্য এক আনন্দময় অনুষ্ঠান এই পুজো ঐশ্বরিক নারী শক্তির উদযাপন দেবী দুর্গা হলেন শক্তি সাহস এবং সুরক্ষার প্রতীক মহালয়া থেকে শুরু করে দুর্গাদেবীর বোধন মহাষষ্ঠী সপ্তমী অষ্টমী এবং সন্ধিপুজোর মাধ্যমে এই উৎসব পালিত হয় ভক্তরা মা দুর্গার কাছে নিজেদের মনের ইচ্ছা জানায় এবং পুজো ও অঞ্জলির মাধ্যমে দেবীর প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করে ভগবান রাম এবং রাজা সুরথের দুর্গাপুজো করার কথা বিভিন্ন ধর্মীয় গ্রন্থে উল্লেখ থাকলেও বর্তমান সময়ে ষোলোশো সালে কলকাতার রাজা সাবর্ণ রায় রায়চৌধুরী সপরিবারে দুর্গাপুজোর প্রচলন করেন সেই প্রচলিত ধারায় দুর্গাপুজো সর্বজনীনতা পায় চণ্ডীপাঠের মধ্য দিয়ে দেবী দুর্গাকে আবাহন জানানো হয় মর্ত লোকে আর শ্রী শ্রী চণ্ডীতেই দেবী দুর্গার সৃষ্টিতত্ত্ব নিয়ে বিশদভাবে বলা হয়েছে মায়ের মতোই তার আবির্ভাব ও ভূমিকা এজন্যই তিনি সকলের মা প্রতি বছর শরৎকালে হিমালয়ের কৈলাস ছেড়ে আমাদের মা দুর্গা দেবী মর্তে আমাদের মাঝে আসেন ভক্তদের কল্যাণ সাধন করে শত্রুর বিনাশ ও সৃষ্টিকে তিনি পালন করেন দুর্গা শব্দের অর্থ যিনি দুর্গতি নাশ করেন মা দুর্গার সঙ্গে থাকেন সিদ্ধিদাতা গণেশ এবং বল বীর্য ও পৌরুষের প্রতীক কার্তিক ধন ও ঐশ্বর্যের প্রতীক দেবী লক্ষ্মী এবং জ্ঞানের প্রতীক দেবী সরস্বতী জ্যোতিষশাস্ত্র মতে শনিদোষ বাস্তুদোষ গ্রহদোষের প্রতিকার এবং স্নান পুজো ও দান করার জন্য দুর্গা দিনগুলি বিশেষভাবে গুরুত্বপূর্ণ নমস্কার বন্ধুরা আজকের নতুন পর্বে আপনাদের সকলকে জানাই স্বাগত আজ আমরা জানব স্বয়ং ভগবান কৃষ্ণের বলা দুর্গা চলাকালীন সময়ে কী করবেন আর কি করবেন না এবং দুর্গাপুজোর সময় কোন খাবার অবশ্যই খাওয়া উচিত এই সময় যে খাবারটি খেলে সারা বছর অর্থ আসবে আপনি এবং আপনার পরিবার সুস্থ থাকবেন এর সঙ্গে আমরা জানব এই সময় কোন খাবার খাওয়া উচিত নয় বিশেষ করে দুর্গাপুজোর সময় কোন দুটি ফল খাওয়া একদমই উচিত নয় এই সময় যে নিষিদ্ধ ফলগুলি খেলে জীবনে ঘনিয়ে আসতে পারে চরম আর্থিক কষ্ট পরিবারের সদস্যদের লেগে থাকবে নানান রোগ ব্যাধি সারা বছর রোজগার কমে যেতে পারে সংসারে নেমে আসতে পারে চরম দুর্ভাগ্য আপনি দুর্গাপুজোর সময় কোনো ব্রত পালন করুন অথবা না করুন কিন্তু এই সময় অবশ্যই শাস্ত্র অনুসারে আহারের নিয়মগুলি মেনে চলুন তাহলে আপনার বাড়ি থেকে বাস্তুদোষ দূর হবে এবং সারা বছর মা দুর্গা এবং মা লক্ষ্মীর কৃপা থাকবে এছাড়াও আমরা জেনে নেব দুর্গাপুজোর অতি প্রাচীন এবং শক্তিশালী পাঁচটি উপায় বা টোটকা যে উপায়গুলি আপনার সংসারে সুখ ও সমৃদ্ধি এনে দেবে এবং আয় উন্নতি বৃদ্ধি করবে বন্ধুরা বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা অনুসারে কলকাতা তথা পশ্চিমবঙ্গের শারদীয়া দুর্গাপুজোর সময়সূচি বলছে সাতাশে সেপ্টেম্বর দু শনিবার মহাপঞ্চমী এই দিন দুপুর বারোটা বেজে চার মিনিট পর্যন্ত পঞ্চমী থাকছে এবং সন্ধ্যায় শারদীয়া দুর্গা দেবীর বোধন আঠাশে সেপ্টেম্বর রবিবার মহাষষ্ঠী এই দিন দুপুর দুটো বেজে আঠাশ মিনিট পর্যন্ত ষষ্ঠী থাকছে সন্ধ্যায় শারদীয়া দুর্গাদেবীর আমন্ত্রণ ও অধিবাস উনত্রিশে সেপ্টেম্বর সোমবার মহাসপ্তমী এই দিন বিকাল চারটে বেজে দু মিনিট পর্যন্ত সপ্তমী থাকছে এই দিন সকাল আটটা বেজে তিরিশ মিনিট থেকে সকাল নটা বেজে আঠাশ মিনিটের মধ্যে দুর্গাদেবীর নবপত্রিকা স্থাপন এবং রাত এগারোটা বেজে চার মিনিট থেকে রাত এগারোটা বেজে একান্ন মিনিটের মধ্যে দুর্গাদেবীর অর্ধরাত্রবিহিত পূজা তিরিশে সেপ্টেম্বর মঙ্গলবার মহা অষ্টমী এই দিন সন্ধ্যা ছটা বেজে সাত মিনিট পর্যন্ত অষ্টমী থাকছে এই দিন সন্ধ্যা পাঁচটা বেজে তেতাল্লিশ মিনিট গতে সন্ধি পূজা শুরু হবে এবং সন্ধ্যা ছটা বেজে একত্রিশ মিনিটের মধ্যে সন্ধিপূজা সমাপ্ত হবে পয়লা অক্টোবর বুধবার মহানবমী এই দিন রাত সাতটা বেজে দু মিনিট পর্যন্ত নবমী থাকছে এই দিন নবরাত্রির সমাপ্তি দোসরা অক্টোবর বৃহস্পতিবার বিজয়া দশমী এই দিন রাত সাতটা বেজে এগারো মিনিট পর্যন্ত দশমী থাকছে এবং এই দিন দশেরা অনুষ্ঠিত হবে বন্ধুরা কৃত্তিবাসী রামায়ণে বলা হয়েছে রাবণের সঙ্গে যুদ্ধে নামার আগে ভগবান রামচন্দ্র জানতে পারলেন রাক্ষস রাজকে বধ করতে হলে মহাশক্তি দেবী দুর্গার আশীর্বাদ অপরিহার্য তখন তিনি শরৎকালে অকালবোধন করে দেবী দুর্গার আরাধনা শুরু করলেন দেবীর পূজায় শাস্ত্রমতে একশো আটটি নীলকমল বা নীলপদ্ম অর্পণ করার নিয়ম ছিল ভগবান রাম বন থেকে অনেক কষ্ট করে একশো আটটি নীলপদ্ম সংগ্রহ করে দেবীর পুজো শুরু করলেন তিনি একে একে পদ্মসমূহ দেবীর চরণে অর্পণ করতে থাকলেন এদিকে দুর্গাদেবী ভক্তির পরীক্ষা করতে একটি পদ্মফুল লুকিয়ে রাখলেন ফলে রামের হাতে রইল একশো সাতটি পদ্মফুল এই অবস্থায় রামচন্দ্র দ্বিধাহীন মনে ভাবলেন তাকে তো সবাই পদ্মলোচন বলে অর্থাৎ তার চোখ নীল পদ্মের মতো যদি একটি পদ্ম কম পড়ে যায় তবে তিনি নিজের একটি চোখ দেবীর চরণে উৎসর্গ করবেন তখন তিনি তীর দিয়ে নিজের চোখ উপড়ে নেওয়ার জন্য উদ্যত হলেন রামের এই অসীম ভক্তি ও আত্মোৎসর্গ দেখে দুর্গাদেবী অত্যন্ত সন্তুষ্ট হলেন তিনি অবিলম্বে দেখা দিলেন এবং রামকে থামালেন এবং বললেন হে রাম তোমার ভক্তি ও ত্যাগে আমি পরম সন্তুষ্ট তুমি চোখ উৎসর্গ করো না আমি তোমার পূজা গ্রহণ করলাম রাবণের সঙ্গে যুদ্ধে তুমি অবশ্যই জয়লাভ করবে এইভাবেই দুর্গাদেবী রামের পূজা গ্রহণ করেছিলেন বন্ধুরা দুর্গাপুজো চলাকালীন নিষিদ্ধ ফলের মধ্যে প্রথমেই যেটির কথা বলবো। সেটি হল খরমুজ বা কাঁকুড় অনেকে একে বাঙ্গি ফলও বলে থাকেন পরিবারের কোনো সদস্যই দুর্গাপুজোর সময় খরমুজ বা কাঁকুর খাবেন না এবং পুজোতেও তা দেবেন না আয়ুর্বেদ মতে খরমুজ বা কাঁকুর অতিরিক্ত শীতল ধরনের ফল দুর্গা এই ধরনের ফল দেবীর আরাধনায় দেওয়া হয় না কারণ সেগুলো তামসিক প্রকৃতির বলে ধরা হয় বাংলার বহু গ্রামে বিশ্বাস করা হয় যে খরমুজ বা কাঁকুর খেলে বা ভোগ দিলে মা দুর্গা খুবই অপ্রসন্ন হন তাই দুর্গাপুজোর সময় এগুলো এড়িয়ে চলার রীতি প্রচলিত তাছাড়া খরমুজ বা কাঁকুড়ের ভেতরের অংশ জলীয় ও কষযুক্ত হয় এবং কষযুক্ত বলেই দুর্গাপুজোয় সেটা গ্রহণযোগ্য নয় শাস্ত্রমতে দুর্গা সময় কাঁকুড় খেলে বাড়িতে রোগ ব্যাধি লেগেই থাকবে সুতরাং দুর্গাপুজো চলাকালীন কোনোভাবেই খরমুজ বা কাঁকুড় মুখে তুলবেন না বন্ধুরা দুর্গাপুজোর সময় দ্বিতীয় নিষিদ্ধ ফলটি হল করমচা বৈজ্ঞানিক মতে এই সময় করমচা খেলে পেটের সমস্যা দেখা দিতে পারে বাংলার বহু অঞ্চলে বিশ্বাস আছে যে করমচা ভোগে দিলে দুর্গাদেবী রুষ্ট হন তাই দুর্গাপূজা চলাকালীন করমচা খাওয়াও অনেক পরিবারে এড়িয়ে চলা হয় করমচা গাছ ও ফল কাটলে দুধের মতো কষ বেরোয় শাস্ত্রমতে কষযুক্ত ফল মা দুর্গার ভোগে অশুদ্ধ হিসেবে গণ্য করা হয় এবং এই ফল দেবতার ভোগে গ্রহণযোগ্য নয় এই সময় করমচা খেলে শরীরের ওপর তার নেগেটিভ প্রভাব পড়ে সুতরাং দুর্গাপুজোর সময় করমচা খাওয়া এড়িয়ে চলুন দুর্গাপুজোর দিনগুলোকে গৃহস্থদের জন্য অত্যন্ত শুভ বলে মনে করা হয় এই সময়ে দান বিশেষত অন্ন ও বস্ত্র দান করলে অশেষ পুণ্য লাভ হয় এছাড়া দুর্গাপুজোর দিনগুলোতে বিভিন্ন ব্রত পালনের সময় খাবারে ফলমূল শ্যামাচালের পায়েস আলুর তরকারি কিংবা শিঙাড়ার আটা বা পানিফলের আটার তৈরি লুচি বা পরোটা বা কিছু ক্ষেত্রে সাবুদানা খাওয়া যেতে পারে কিন্তু আশ্বিন মাসে দুর্গাপুজোর দিনগুলোতে কাঁচা দুধ বা খুব বেশি ঠান্ডা দই খাবেন না তবে সন্দেশ বা অন্য কোনো ছানার মিষ্টি খাওয়ার ক্ষেত্রে কোনো বিধিনিষেধ নেই পুজো এবং উপোসের সময় ভোগ প্রসাদ রান্নার ক্ষেত্রে সাধারণ লবণের পরিবর্তে সন্ধক লবণ এবং সর্ষের তেলের পরিবর্তে ঘি ব্যবহার করবেন বন্ধুরা এবার আমরা জেনে নেব দুর্গাপুজোর অতি প্রাচীন ও শক্তিশালী পাঁচটি উপায় বা টোটকা এগুলো আপনার সংসারের আয় উন্নতি বৃদ্ধির জন্য অত্যন্ত ফলপ্রদ প্রথম উপায়টি হল এই সময়ে মা দুর্গার চরণে লাল পলা শাঁখা সিঁদুর এবং আলতা নিবেদন করলে দাম্পত্য সুখ ও পারিবারিক কল্যাণ বৃদ্ধি পায় দ্বিতীয় উপায়টি হল দুর্গাপুজোর দিনগুলোতে পুজোর সময় দেবীর উদ্দেশ্যে খিচুড়ি ফল এবং মিষ্টি নিবেদন করলে অন্নদোষ কেটে যায় ও আপনার ভাণ্ডার পূর্ণ থাকে তৃতীয় উপায়টি হলো মহাষ্টমীর দিনে দেবী দুর্গার সামনে আঠারোটি প্রদীপ জ্বালালে আপনার কর্মসিদ্ধি হয় এবার আসছি চতুর্থ উপায়টির কথায় দুর্গাপুজোর সময় সংখে গঙ্গা জল ভরে প্রতিদিন মা দুর্গার চরণে অর্পণ করলে সংসারে কল্যাণ ঘটে পঞ্চম উপায়টি হল দুর্গাপুজোর সময় প্রতিদিন দেবী দুর্গার চরণে একশো আটটি বিল্লপত্র বা বেলপাতা নিবেদন করলে অর্থ এবং সম্পদ বৃদ্ধি হয় দুর্গাপুজোর টোটকা মানে শুধু কোনো অলৌকিক উপায় নয় এগুলো আসলে ভক্তি দান শুদ্ধতা ও পজিটিভ শক্তির অনুশীলন যা মেনে চললে জীবনে শান্তি ও কল্যাণ আসে বন্ধুরা দুর্গাপুজো চলাকালীন সময়ে পরিবারের সবাই একটু হলেও খান লাল শাক ভাজা শাস্ত্রে বলা হয়েছে এই সময় লাল শাক খেলে শরীরে সাত্বিক গুণ বৃদ্ধি পায় এবং পজিটিভ এনার্জিকে আকর্ষণ করে তবে সেই সবজি বা লাল শাক ভাজা বা লাল শাকের তরকারি যেন নিরামিষ হয় এবং অবশ্যই তা মা লক্ষ্মী ভগবান কৃষ্ণ এবং মা দুর্গাকে নিবেদন করে তবেই খাবেন এই সবজিটি খেলে মা লক্ষ্মী এবং মা দুর্গার কৃপায় সারা বছর অর্থ আসবে এবং আপনি আর আপনার পরিবার সুস্থ থাকবেন ভালো থাকবেন বন্ধুরা আশা করি ভিডিওটি আপনাদের সামান্য হলেও উপকারে আসবে ভগবান কৃষ্ণ এবং মা দুর্গার কৃপায় আপনারা সবাই ভালো থাকুন সুস্থ থাকুন এই প্রার্থনা করি আজকের মতো এখানেই ইতি করলাম জয় ভগবান কৃষ্ণ জয় মহাদেব শিব জয় মা দুর্গা জয় মা লক্ষ্মী জয় গুরু